তো আল্লাহর, মৃত্যুও তো আল্লাহর জন্য। খালি জীবন আল্লাহর এতটুকু না, জীবনও আল্লাহর জন্য, মরণও আল্লাহর জন্য। কারণ নেতার জন্য মরলে চিন্তার বিষয় আছে, আরে আমার দলের জন্য মরলে চিন্তার বিষয় আছে, কিন্তু মরণ যদি হয় একমাত্র আল্লাহর জন্য, চিন্তার কিছু আছে? কারণ কেয়ামতের দিন দুনিয়ার লোক পোল্টি মারতে পারে এবং মারবেই বটে, কত বাবাই তার সন্তানকে চিনবে না। দুনিয়াতেই সামান্য ইনকোয়ারির ভয়ে সন্তানের পরিচয় দিতে চায় না, আর কেয়ামতের দিনের ভয়াবহতা চিন্তা করেন না। কেয়ামতের দিন যখন আল্লাহ ধরবে, ওই সময় কত বাবা, কত মা, কত ভাই, কত বোন, কত স্বামী, কত স্ত্রী, এক মুহূর্তে সব সম্পর্ক অস্বীকার করতে কোনো দ্বিধাই করবে না। তো দুনিয়ার মানুষের জন্য কিছু করলে চিন্তা আছে, কিন্তু আল্লাহর জন্য করতে চিন্তা আছে? তো মুসলমান এই কোরবানি দেওয়ার দ্বারা তো এই মানসিকতাটা অর্জন করে। এজন্য আমি প্রত্যেক বছর কোরবানি আসার আগে সবাইরে কয়েকটা বিশেষ কথা স্মরণ করাই। এর মধ্যে একটা আমি এটাও বলি যে কোরবানির পশুটা কয়েকদিন আগে কিনবেন, নিজের হাতে এটার পেছনে কিছু মেহনত করবেন, একটু লতা পাতা খাওয়ানো, একটু ঘাস খাওয়ানো, একটু কাঁঠাল পাতা খাওয়ানো, একটা মহাব্বত তৈরি করবেন। করার পরে ঈদের দিন সকালে নিজের হাতেই জবাই করবেন। জবাই করতে না জানলে আগে গিয়ে কসাইদের থেকে, অন্যদের থেকে শিখবেন। কারণ যেই কাজে আপনার অন্তরে যত বেশি প্রেশার পড়বে, সেই কাজের দ্বারা আল্লাহর নৈকট্য তত বেশি পাওয়া যাবে। মূল হলো ত্যাগ, মূল হলো কোরবানি। না হলে আল্লাহর কাছে কি রক্ত যায়? আল্লাহর কাছে কি গোশত যায়? আল্লাহর কাছে কি চামড়া যায়? কোরআনে বলে দিচ্ছে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু আত-তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোনোদিনও এটা রক্ত আর গোশত পৌঁছবে না, কারণ আল্লাহর এগুলো লাগে না, আল্লাহর মাখলুক এগুলো। আরে আল্লাহর কাছে পৌঁছবে তোমাদের দিলের তাকওয়া। এজন্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন এই যে মানুষ যে পশুগুলোকে জবাই করবে, এগুলোর গোশত, এগুলোর হাড্ডি, এগুলোর লেজ, সব কিছু এগুলো হাজির হবে এবং মিজানে নেকের পাল্লায় মাপা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, হে ফাতেমা, যদিও এই রেওয়ায়ত সনদ নিয়ে কেউ কেউ দুর্বল বলার চেষ্টা করেছেন, মূল ভাষ্য হলো এটা যে হে ফাতেমা, যখন ঈদের দিন, ঈদুল আজহার দিন পশু জবাই করা হয়, তুমি উপস্থিত থেকে দেখবা এই পশুর রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই তোমার সব পাপকে মাফ করে দেওয়া হবে। কুল্লা যামবিন আমিলতিহি, তো এমন যত পাপ আছে যেগুলো সারা জীবন ভরে তোমার আমল নামায় যুক্ত হয়েছে, যদি আল্লাহকে রাজি আর খুশি করার জন্যই কোরবানি হয়, প্রথম ফোঁটা গড়িয়ে পড়ার আগে আল্লাহ তাআলা সব মাফ করে দিবেন। তাহলে কোরবানির মূল কথা হলো অন্তরে আল্লাহকেই সবচেয়ে বড় স্থান দেওয়া আর দুনিয়াকে দিল থেকে বের করে দেওয়া।
এখন মনে করেন যার আছে কয়েক হাজার কোটি টাকা, সে যদি এক লাখ দুই লাখ কি দশ লাখ বিশ লাখ কি এক কোটি দুই কোটি টাকা দিয়েও কোরবানি দেয়, অন্তরে কতটুকু চাপ পড়বে। কিন্তু কারো যদি এমন হয় যে তার খুব বেশি নাই, কিন্তু যতটুকু আছে নেশাব হয়, আজকাল তো নেশাব হতে খুব বেশি লাগে না, সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ মূল্যের যদি অতিরিক্ত জিনিস থাকে মৌলিক প্রয়োজনের বাইরে, এতেই তো কোরবানি ওয়াজিব হয়ে যাবে আপনার উপরে। তো সাড়ে বাহান্ন ভরি রূপার দাম কত হবে? এক লাখ হতো না, নব্বই হাজারও তো হবে না। বর্তমান বাজার দর হিসাব করলে এক ভরির দাম কত, যদি দেড় হাজার করেও হয়, দুই হাজার করেও হয়, তাহলে সব মিলিয়ে কত দাঁড়ায়? খুব বেশি না। এরকম এমন বাংলাদেশের বহুত মানুষের আছে, কিন্তু কোরবানি দিতে গেলে দেখা যাবে আরে দিতে গেলে টাকাই নাই। কারণ এক সময় তো গরু কম দামে পাওয়া যেত, এখন যে হারে গরুর দাম বাড়া বেড়েছে, এই যে এই বছর বাংলাদেশে কোরবানি আগের চাইতে কমেছে না বেড়েছে? যদি সার্বিক বিবেচনা করেন, পশু হয়তো অনেক ক্ষেত্রে আপনি বের করতে পারবেন, বেশি জবাই দেয়, একজনে তো বিশটা ত্রিশটাও দেয়, ওগুলো কাউন্ট করে লাভ নাই। কিন্তু এলাকাগুলোতে যদি আপনি স্থানীয়ভাবে পর্যবেক্ষণ করেন, আমি নিজে দেখেছি এমন বহু মানুষ যারা গত বছর বা আগের বছর কোরবানি দিয়েছে, এমন অনেকে এই বছর কোরবানি দিতে পারেনি, কুলিয়ে উঠতে পারেনি। আবার কেউ আগে একা দিত, এখন ভাগে দিতে বাধ্য হয়েছে। আগে পুরো এক গরু একা, এখন সাত ভাগের মাত্র এক ভাগ। এরকম পরিস্থিতি আপনাদের এদিকে হয় নাই? বহুত হয়েছে। তো এখন মূল বিষয় হলো অন্তরের চাপ। যেমন ধরেন তাবুকের যুদ্ধে আল্লাহ নবী বললেন দান করো, তোমরা দান করো, জিহাদের জন্য কালেকশন। আল্লাহ নবী কালেকশন করছেন নিজের জন্য না, জিহাদের জন্য। নিজের জন্য হাত পাতা লজ্জা, অবশ্যই লজ্জা। কিন্তু যখন দ্বীনের জন্য বলা হবে যে তোমরা দাও, যেমন মসজিদের সভাপতি সাহেব বলে না মসজিদের জন্য দান করেন, আরে বলে কি না? সেক্রেটারি সাহেব বলে না, ক্যাশিয়ার সাহেব বলে না? এমন বহুত লোক আছে নিজের জন্য জীবনে এক পয়সাও চাবে না, না খায়া থাকলেও চাবে না, কিন্তু এই যে দ্বীনের জন্য বলছে, দেখবেন কথায় কোনো দুর্বলতা নাই, কোনো লজ্জা নাই, কোনো সংকোচ নাই। কেন? কারণ নিজের জন্য চাইতে লজ্জা লাগে, দ্বীনের জন্য যদি চাওয়া হয় সেই চাওয়ায় লজ্জার কিছু নাই। হ্যাঁ, তাই বলে।